আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগত। যেহেতু আজকে এখন নিম্নচাপ চলতেছে, আকাশে মেঘাচ্ছন্ন, তারপর ওই যে হালুমটা একটু ঘুরতে নিয়ে আসছি, যেহেতু বৃষ্টি হইলেও আর আসতে পারবে না ছাদে, তাই বৃষ্টির আগে ওরে নিয়ে আসছি। অনেক বাতাস হচ্ছে, ও বাতাস দেখে হয়তো ভয়ও পাচ্ছে। ভয় পাচ্ছে নাকি মা? তুমি ভয় পাচ্ছ? বাতাসে এই যে গাছপালা দুলতেছে, আর ও একটা জামা গায়ে দিয়ে দিচ্ছি যাতে ঠান্ডা না লাগে। হালকা হালকা ঠান্ডা, হালকা গরম আছে তারপরেও আবহাওয়া, কিন্তু ও তো ওর আবার শীত বেশি, এই জন্য দেখতে খেয়াল করছি কিরে বাতাস হচ্ছে কোথায়। ও ঝড় বৃষ্টি বাতাস সেগুলো খুব ভয় পায়। ও ঝড় বৃষ্টি হলে ওরে আর খুঁজেই পাওয়া যাবে না কোথাও, যে কোথায় আছে ও। এই যে গাছপালা কিন্তু অনেক নড়তেছে, এই যে দেখা যাচ্ছে। তো আল্লাহ যেন ঝড়ের হাত থেকে আমাদের সবাইকে রক্ষা করেন, আমাদের দেশকে রক্ষা করেন, এই দোয়াই করি সবসময়। আর এই যে হালুম সোনা এখানে বসে বসে কি দেখতেছো তুমি? কি দেখতেছো? কি কি দেখতেছো মা? মন খারাপ কেন তোমার? আমি তোমার ঘুরু ঘুরু করতে নিয়ে আসছি, তারপরে মন খারাপ কেন মা? আজকে আজকে আমার বাচ্চাটার কি হলো, মন খারাপ কেন? চলো দেখি চিকেন জাল দিয়ে খেতে দেবো, চলো। সকালেও ঘুম থেকে উঠে ডেলি একটু মুড়ি খায়, তারপরে ওরে চিকেন জাল দিয়ে দিই, তারপর একটু চিকেন খায়, তারপর দুপুরে আবার একটু মাছ ভাত খায়। অময়না পাখিটা। তো সবাই আমার হালুমের জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে। ওরে রাত্রেবেলা এই যে আমার পাশে ঘুমায়, যেদিন একটু ঠান্ডা পড়ে বৃষ্টি হয়, আমি কিন্তু ওরে আবার কাপড় দিয়ে ঢেকে রাখি, ওই যে টনসিলের সমস্যা আছে, মানে ওরে একটা বাচ্চার মতো কেয়ার করি আমি সবসময়। আমার মেয়ে বলে, আম্মু তুমি ওরে যতটা যত্ন করো আমারে করো না। আমি বলছি তুমি তো বড় হয়ে গেছো, ও তো ছোট। যে পাতাটা নিয়ে খেলা করতেছে। আর ওরে সব থেকে বেশি ভালো, মানে সবসময় আদর করে দুই ভাই বোন। কিন্তু আমার সাথে ঝগড়া হইলেই, মানে আমার মেয়ের সাথে যদি কিছু নিয়ে একটু ঝগড়া হয়, বলবে কি তুমি তো আমারে ভালোবাসো না। আমি তো কারে ভালোবাসি? বলে হালুমরে ভালোবাসো। <laughs> মানে আমি হাসি, আমি এটা কোনো কথা? তাহলে কী করবো ওরে? তাহলে এক কাজ কর, তুই ওরে কাউরে দিয়ে দে। বলে কি না সেটা পারবো না, কিন্তু তুমি ওর থেকে আমাদের বেশি ভালোবাসতে হবে। আমি বলছি।